যুবরাজনগর বিধানসভার উপতাকালী পঞ্চায়েতের অন্তর্গত এলাকায় স্বসহায়ক দলের দিদিদের নিয়ে শক্তি সংবাদ শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের উদ্যোগে। 18ই ফেব্রুয়ারি রবিবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভার অন্তর্গত উপতাকালী গ্রাম পঞ্চায়েত এলাকায় স্বসহায়ক দলের দিদিদের নিয়ে শক্তি সংবাদ শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী, উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী বাসনা পুরকায়স্থ, যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।